নাইট রাইডার্স টিম ইতিমধ্যে নেমে পড়েছে ইডেন গার্ডেন্সে, তারা প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে এবং এরই মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সুনীল নারিনের সঙ্গী কে? KKR দলের তরফ থেকে হতে পারে একটা ভীষণ বড় চমক, যার ফলে বিপক্ষ দলের রণকৌশল ছারখার হয়ে যেতে পারে। এরকমই একটি সূত্র বা এরকম একটি সোর্স আমরা জানতে পারছি। নারিনের সাথে কে ওপেন করবে এবং সেইটি কিন্তু পুরোপুরি আউট অফ সিলেবাস হতে চলেছে। এই ব্যাপার নিয়ে তোমাদের সাথে পুরো ডিসকাশনটা করব। Hello everyone, welcome to my channel with a very new byte. আমি সায়ন, আজকে ডিসকাস করব ক্রিকেটের এই বিষয়টা নিয়েই যে কীভাবে KKR কর্তৃপক্ষ বা KKR ম্যানেজমেন্ট যেভাবে আমাদের বিষয়বস্তু যা আমরা ভাবছি তার বাইরে থেকে ভেবে, আউট অফ সিলেবাস একটা বিষয় ভেবে বিপক্ষ দলের, যেটা বললাম, রণকৌশলকে ছারখার করে দিতে পারে। এবারও ওপেনিং স্ট্যান্ডের জন্য সুনীল নারিনকে ভাবা হচ্ছে, পাশাপাশি সুনীল নারিনের সঙ্গী হবে কে, এই বিষয় নিয়ে গুরুতর একটি চর্চা তৈরি হয়েছে। প্রথমত আমাদের দলে ছিল রহমানুল্লাহ গুরবাজ, কিন্তু গুরবাজ কিন্তু আগের বারেও যথেষ্ট সাবলীল ছিল না। বেশ কয়েকটা ম্যাচ সে যতই পারফর্ম করুক, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সেই ধারাবাহিকতার অভাব দেখা যায় এবং বর্তমান তার অফ ফর্ম সেটা কিন্তু খুব বড় একটি চিন্তার কারণ। কাজেই তাকেই যে শুরু থেকে আমাদের দলে অন্তর্ভুক্তি করা যাবে এবং তাকেই বিলিভ করে টানা কয়েকটি ম্যাচ খেলানো যাবে এমনটাও কিন্তু নয়। আমরা ভাবছি আরেকজন প্লেয়ারের কথা, সাউথ আফ্রিকান বাঁহাতি প্লেয়ার কুইন্টন ডিকক, যার অন্তর্ভুক্তি কিন্তু আমাদের ওপেনিং স্লটের সমস্যার পাশাপাশি উইকেট কিপিংয়ের সমস্যাও দূর করবে। রহমানুল্লাহ গুরবাজও কিন্তু একজন উইকেট কিপার ব্যাটসম্যান, প্রসঙ্গত বলে রাখলাম। যদি সুনীল নারিনের সাথে আমরা ওপেনিং স্লটে কুইন্টন ডিকককে দেখি, তাহলে আমরা এতটুকু অবাক হবার কিছু নয়, কারণ কুইন্টন ডিককও আগে আইপিএলে প্রচুর ম্যাচ ওপেন করেছে এবং দায়িত্ব নিয়ে পারফর্ম করে অনেক অনেক ম্যাচে কিন্তু সফল হয়েছে। অন্তত রহমানুল্লাহ গুরবাজের থেকে অনেক ভালো পারফর্ম করেছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, কুইন্টন ডিকক ওপেন করলে left hand right hand combination কোথাও গিয়ে একটু হ্যাম্পার হবে। সেক্ষেত্রে কিন্তু সুনীল নারিন বাঁহাতি, কুইন্টন ডিককও বাঁহাতি, দুজন বাঁহাতি দিয়ে ওপেন করানো যেতে পারে। কিন্তু এই সিদ্ধান্ত নাইট কর্তৃপক্ষ মেনে নেবে কিনা সেটাও একটা বড় প্রশ্নচিহ্নের সামনে। প্রসঙ্গত বলে রাখি, আগে কিন্তু দুজন বাঁহাতির ওপেনিং করেছে আন্তর্জাতিক ম্যাচে এবং সে বিধ্বংসী ওপেনার। আমার দুজন বাঁহাতি ওপেনিংয়ের কথা মনে পড়লেই এই দুটো প্লেয়ারের কথা মনে পড়ে, একজন অ্যাডাম গিলক্রিস্ট এবং আরেকজন ম্যাথিউ হেডেন। তো করা যে সম্ভব নয় তা নয়, হলে হতেই পারে, কিন্তু কিন্তু যেটা আমি বলছি আউট অফ সিলেবাসও ভাবতে পারে কলকাতা নাইট রাইডার্স। সেক্ষেত্রে কিন্তু right hand left hand combination চলেই আসছে, সেটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ এবং সুনীল নারিন। কিন্তু কিন্তু যদি রহমানুল্লাহ গুরবাজ দলে না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্ল্যান বি ইউজ করতেই পারে সুনীল নারিন, তার সঙ্গী হিসেবে পেতে পারে আজিঙ্ক্য রাহানে, অর্থাৎ আমাদের ক্যাপ্টেনকে। তো সেক্ষেত্রে কিন্তু রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনটা খুব ভালো হতে পারে। কিন্তু রাহানে এখনও এই বিষয়ে কোনো রকম সম্মতি জানায়নি। যদি রাহানে ওপেনিং স্লটে যায়, তাহলে কিন্তু তার ব্যাটিং পাওয়ার প্লেতে আমরা দেখতে পারবো এবং রাহানে যেহেতু অভিজ্ঞ রাহানে, সেই অর্থে বিস্ফোরণ কোনো ইনিংস আমাদের উপহার দিতে নাও পারে যদি মিডিল অর্ডারে খেলে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট ডাউন কুইন্টন ডিকককে নামানো যেতে পারে। রাহানেকে যদি ওপেনিং স্লটে নামানো যায়, তাহলে সুনীল নারিন এবং Ajinkya Rahane right hand left hand combination হচ্ছে এবং পাওয়ার প্লেতে রাহানে কিন্তু একটা বড় ইনিংস ধরে খেলে যদি একটু বড় ইনিংস খেলতে পারে আগামী সময়, তাহলে কিন্তু সেটা KKR জন্য খুব ভালো। তো এই স্ট্র্যাটেজি যদি হতে পারে, তাহলে কিন্তু বিপক্ষ কিন্তু পুরোপুরি চমকে যেতে পারে এবং রাহানে যদি সফল হয় তাহলে আর কি চাই। এরপর তো আস্তে আস্তে ভেঙ্কইয়া, রমনদীপ, রিঙ্কু, রাসেল, একটা বিশাল লাইন আপ আমাদের তো রয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতক্ষণ না নতুন ভিডিও আসছে আমার ভিডিওর সাথে থেকো। Take care and good bye. নতুন ভিডিও আসছে।